হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ব্যাকরোড আইটেম দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে পাইকারি দামে ব্যবসার জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এগুলো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই পক্কা ব্র্যান্ডের কিন্তু আপনারা এই টু টু পিন প্লাগগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সচরাচর আপনার মার্কেটে খুচরা বাজারে আপনার বিক্রি করতে পারবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, আপনার অর্ধেক অর্ধেক লাভ থাকবে, অর্ধেক অর্ধেক। হ্যাঁ, প্যাকেটে বিশ পিস থাকে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে অ্যাডাপ্টর, প্যাচ থেকে পিন, পিন থেকে প্যাচ। সচরাচর আপনার হচ্ছে এলাকা ভিত্তিক যাদের দোকান আছে বা ঢাকার বাইরে যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো এক একটা পিস আপনার বিশ টাকা পঁচিশ টাকা সেল করতে পারবেন, কিনা কিন্তু আপনার অর্ধেক পড়বে। হ্যাঁ, এছাড়া এখানে আপনার ফিলিপসের টেস্টার আছে, অরিজিনাল ফিলিপসের টেস্টারও নিতে পারেন আমাদের কাছে, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এক একটা টেস্টার আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে। কিন্তু এগুলো অর্ধেক অর্ধেক লাভ থাকবে। এ ধরনের কিন্তু ব্যাকরোড আইটেমগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনার কী কী লাগবে আমাদেরকে লিস্ট দিতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে আপনারা নিতে পারেন। ঢাকার বাইরে ট্রান্সফার নিয়ে নেবেন, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন। আমাদের দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, সে ব্যাংকে আপনার টাকা পাঠিয়ে দিবেন, বাকিটা আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। আজকে বুকিং দিলে কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপের লোকেশনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। যে কোনো ব্যাকরোডে আপনার প্লাগ, হোল্ডার, তারপর হচ্ছে টেস্টার, প্যাসপিন হোল্ডার, তারপর হচ্ছে বেড সুইচ, পিয়ানো সুইচ প্রয়োজন হবে, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে বেকরোড আইটেম পেয়ে যাবেন। কম দামে তার প্রয়োজন হলে কম দামে তারও পাবেন। হ্যাঁ, ব্যবসায়ী যারা বাইরে আছেন আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচ থেকে শুরু করে পিয়ানো সুইচ পর্যন্ত সকল কিছু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শপে আপনাদেরকে চার্জ দেওয়া থাকলো, আমাদের শপে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার সম্পূর্ণ পাইকারি দামে এই ধরনের হচ্ছে ব্যাকরোড আইটেম সেল করে কিন্তু মাসিক ভিত্তিতে একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।